একবারের কথা, কানাই নিজের বউ আর দু বছরের বাচ্চার সাথে রাতে বাড়ি ফিরছিল। তখনই রাস্তায় কিছু বদমাশরা চুরি চামারি করার উদ্দেশ্য নিয়ে রাস্তায় তেল ঢেলে দেয়, যাতে কোনো স্কুটার বাইক চালক ওইখান থেকে যাক আর পিছলে যাক। ওরা তাড়াতাড়ি গিয়ে গাছের পেছনে লুকিয়ে পড়ে। তখনই কানাই ওই রাস্তা দিয়ে বেরোচ্ছিল আর ও স্কুটার রাস্তায় তেল পড়ে থাকার জন্য পিছলে যায়। কানাইয়ের মাথায় জোরে চোট লাগে, কারণ ও হেলমেট পরেছিল না। তার জন্যে ওর ওই জায়গাতেই মৃত্যু হয়ে যায়। কিন্তু ওর বউ আর বাচ্চা কোনোভাবে প্রাণে বেঁচে যায়।
আরে চলো চলো, তাড়াতাড়ি চলো, দেখো একটা শিকার আমাদের ফাঁদে ফেঁসে গেছে।
তারপর ওইসব গুন্ডাগুলো ওইখানে পৌঁছে যায় আর কানাইয়ের পকেটে তল্লাশি নেওয়া শুরু করে দেয়।
আরে সর্দার, এর পকেটে তো শুধু পাঁচশো টাকাই আছে। এত টাকা তো আমরা রাস্তায় তেল ঢেলে দিয়েছি। আজ তো ক্ষতি হয়ে গেল সর্দার, এখন কি করি?
ভগবানের জন্য আমাকে ছেড়ে দাও, আমাদের যেতে দাও।
কালিয়া, এক কাজ করো, এর বাচ্চাটা কেড়ে নাও। আমরা একে শহরে কাউকে বেচে খুব টাকা কামিয়ে নেব।
তারপর ওরা সঙ্গীতার থেকে ওই বাচ্চা কেড়ে নেয়। সঙ্গীতা খুব চেষ্টা করে, কিন্তু ওই গুন্ডা ওই বাচ্চাকে কেড়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। ও ওদের অনেকক্ষণ ধরে পিছু করে, কিন্তু ওইখানে গুন্ডাদের কোনো চিহ্ন পাওয়া যায় না। তারপর সঙ্গীতা নিজের বরের মৃত্যু আর বাচ্চা হারিয়ে দুঃখ সহ্য করতে পারে না, আর ওইখানে কাছেই একটা পাহাড় থেকে ঝাঁপ মেরে প্রাণ দিয়ে দেয়। তারপর কিছুদিন পর রোহান নিজের বউ, যে কি গর্ভবতী হয়, তাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। ওই রাস্তায় একটা বোর্ড লাগা ছিল যেখানে লেখা ছিল রাতে এই রাস্তা দিয়ে যাওয়া একদম মানা আছে, কিন্তু রোহান ওটাকে অমান্য করে দেয় আর এগিয়ে যায়। তখনই ওদের গাড়ির টায়ার ফেটে যায়।
আরে এ কি, মনে হয় গাড়ির টায়ার ফেটে গেছে। এটা তো খুব বড় সমস্যা হয়ে গেল। আমার কাছে তো আরেকটা টায়ারও নেই, এখন কি করি?
আরে আরে তাড়াতাড়ি কিছু করো না, আহ আমার ব্যথা বেড়েই চলেছে, আহ আমার আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি করো না।
সীমা, আমার কাছে অন্য টায়ার নেই, হাসপাতাল কাছেই আছে, চলো আমরা হেঁটে চলে যাই।
তারপর ওরা দুজন নিঝুম রাস্তায় হেঁটে হেঁটে যেতে থাকে।
তখনই সঙ্গীতা ওর সামনে এসে যায়। ও এখন একটা ডাইনি হয়ে গিয়ে থাকে আর নিজের হারিয়ে যাওয়া বাচ্চার খোঁজে এদিক ওদিক ঘুরতে থাকে। ডাইনিকে দেখে দুজনের অবস্থা খারাপ হয়ে যায়।
আরে মরে গেলাম, এই ডাইনি কোথা থেকে এসে গেল? হায় রে, এখন কি করি সীমা?
হ্যাঁ গো, পেছনে বোর্ডে লেখাও ছিল যে এই রাস্তা দিয়ে যাওয়া মানা আছে, তাও তুমি এখান থেকে গাড়ি নিয়ে এলে। তখনই ওই ডাইনির নজর সীমার উপরে পড়ে। ওকে পহতি দেখে ওর নিজের বাচ্চার কথা মনে পড়ে। বাচ্চা, আমার বাচ্চা, তোমরা মানুষেরা আমার আমার থেকে বাচ্চা কেড়ে নিয়েছিলে, এখন তোমার কাছ থেকে তোমার বাচ্চা কেড়ে নেব। তারপর এতটা বলে ডাইনি সীমার পেটে নিজের জাদুই শক্তির ব্যবহার করে আর ওর পেট থেকে ওর বাচ্চা বের করে নেয়। আরে মরে গেলাম, মরে গেলাম রে, হায় রে, অনেক ব্যথা করছে গো, কিছু করো না, আয় মরে গেলাম রে। তখনই ওই ডাইনি সীমার বাচ্চা নিয়ে হাওয়ায় উড়ে যায়। সীমা ওইখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
সীমা, তুমি ঠিক আছো তো? সীমা ওঠো, সীমা। হে ভগবান, আমাকে এক্ষুনি একে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তারপর রোহন ওকে উঠিয়ে কোনোভাবে হাসপাতাল পৌঁছে যায় আর তারপর কোনোভাবে ওর প্রাণ বেঁচে যায়। তারপর কিছুদিন পর, হ্যাঁ গো, কিছু একটা করো তুমি, আমার বাচ্চা আমাকে ফেরত এনে দাও, আমি আমার বাচ্চাকে ছাড়া বাঁচতে পারবো না।
তুমি ঘাবড়িও না সীমা, আমি আজই ওই গ্রামে যাব যেখানে ওই ঘটনা ঘটেছিল। এইটা তো তোমার সাথে খুব খারাপ হলো দাদা। আমরা গ্রামের লোকেরা তো ওই নির্দেশ দেওয়া বোর্ডটা তো লাগিয়েই ছিলাম, কিন্তু তাও তুমি ওই রাস্তায় চলে গেলে। ওই ডাইনি অনেক বছর ধরে নিজের বাচ্চার খোঁজ করছে, আর যখন ও কোনো বাচ্চা পায় না তখন ওই মানুষের প্রাণটা নিয়ে ফেলে। আপনার বাচ্চার জন্য আপনার প্রাণ বেঁচে গেল।
দেখুন দাদা ভাই, ও আমার বাচ্চা নিজের সাথে নিয়ে চলে গেছে, ও এখনো জ্যান্ত থাকবে। আপনারা সবাই ওকে খোঁজার জন্য আমার সাহায্য করুন না।
আরে না না বোন, আমরা আপনার সাহায্য কি করে করতে পারবো বলুন?
আপনি যত টাকা চাইবেন আমরা দিতে রাজি, ব্যাস কোনোভাবে আমার বাচ্চাটা ফেরত এনে দিন।
সীমার এইসব কথায় ও গুন্ডাও চুপচাপ শুনতে থাকে আর দৌড়ে গিয়ে নিজের সর্দারকে সব ব্যাপারটা বলে।
আচ্ছা, তো এই ব্যাপার। কি বললো? যত টাকা চাইবো দিতে রাজি আছে ওই মহিলা?
হ্যাঁ সর্দার।
এটাই ঠিক সুযোগ অনেকগুলো পয়সা কামানোর।
হ্যাঁ ঠিক, কিন্তু আমরা ওই বাচ্চার ফেরত কি করে আনবো সর্দার? যদি ওই ডাইনি আমাদের চিনে ফেলে তো আর জ্যান্ত ছাড়বে না আমাদের।
তুমি ওর চিন্তা করো না, যাও আর খোঁজ নাও আমরা ওই বাচ্চাটাকে কাকে বিক্রি করেছি। যাও আর ওই বাচ্চাটাকে ফেরত নিয়ে এসো।
তারপর ওই গুন্ডাগুলো যায় আর ওই ডাইনির বাচ্চাকে ফেরত নিয়ে আসে। তারপর ওই লোকেরা রোহানের বাড়ি যায় আর বলে যে ওরা ওর বাচ্চা ফিরিয়ে দিতে পারবে।
দাদা ভাই, আমরা তোমাকে আমাদের সব সম্পত্তি দিতে রাজি আছি, শুধু আপনি আমাদের বাচ্চাটা ফেরত পাইয়ে দিন।
ঠিক আছে, আমার কাছে একটা উপায় আছে। তোমাকে আজ রাতেই ওই রাস্তায় যেতে হবে।
ঠিক আছে, আমি তৈরি।
তারপর রাত হতেই ওই গুন্ডাগুলো রোহান আর সীমার সাথে পৌঁছে যায়।
আঙ্কেল আঙ্কেল, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তোমার মায়ের কাছে বেটা। বেশি আওয়াজ করো না, চুপচাপ চলতে থাকো। সর্দার, ডাইনি আমাদের দেখলেই শিকার বানিয়ে নেবে, আমরা এখন আর আগে যেতে পারবো না।
তুমি ঠিকই বলছো। দেখো দাদা, এইখান থেকে আগে আপনাকেই যেতে হবে।
তারপর রোহান আর সীমা ওই বাচ্চাটাকে সাথে নিয়ে একটু আগে চলে যায়। একটু দূর যাওয়ার পর ওরা আজব আজব আওয়াজ শুনতে পায়। হ্যাঁ গো, আমার মনে হয় ওই ডাইনি এখানে কোথাও আছে। এরম না হোক আমাদের দেখে মেরেই ফেলে আর নিজের কথা বলার সুযোগই না দেয়।
তুমি ঠিক বলছো সীমা, এর আগে ডাইনি আমাদের খুঁজে নিক, আমাদের ডাইনিকে খুঁজতে হবে। দেখো বেটা, তোমার মা এখানেই কোথাও আছে, তুমি একবার ডাকো না। আঙ্কেল, আমার মা কোথায়? আমি ওনাকে চিনিও না। আমি অনেক ছোট ছিলাম যখন ভগবান ওনাকে নিজের কাছে নিয়ে গেছিল। আমি ডাকলে ভগবান আমার মাকে আমার কাছে ফিরিয়ে দেবে? বলো না আঙ্কেল।
বাচ্চাটার কথা শুনে সীমার চোখে জল এসে যায়। তারপর এই বাচ্চা নিজের মাকে ডাকে।
মা, মা, তুমি কোথায় মা? দেখো আমি এসে গেছি, তুমি কোথায়?
ওই বাচ্চাটার আওয়াজ শুনে ডাইনি ওইখানে পৌঁছে যায়। নিজের বাচ্চাকে দেখে ডাইনি খুশি হয়ে যায়, কিন্তু ডাইনির ভুতুড়ের রূপ দেখে বাচ্চা সীমার পেছনে লুকিয়ে যায়। ভয় পেও না বেটা, আমি তোমার ক্ষতি করব না, তুমি আমার ছেলে। ডাইনি, আমিও একটা মা। যেইভাবে তুমি নিজের বাচ্চার জন্য কষ্ট পাচ্ছ, ঠিক ওইভাবে আমিও নিজের বাচ্চার জন্য কষ্ট পাচ্ছি। আমার বাচ্চাকে ফেরত দিয়ে দাও।
আমাকে ক্ষমা করে দাও, আমি আমার বাচ্চার কষ্টতে অন্ধ হয়ে গেছিলাম আর নিরীহ লোকেদের প্রাণ নিচ্ছিলাম, কিন্তু ব্যাস এখন আর না। এসো আমার সঙ্গে, আমি তোমাকে তোমার বাচ্চার সঙ্গে দেখা করাচ্ছি। তারপর ডাইনি ওদের একটা গুহায় নিয়ে যায়, যেখানে ওরা ওদের বাচ্চাকে পেয়ে যায়। নিজের বাচ্চা পেয়ে সীমা আনন্দে মেতে ওঠে, কিন্তু ওই বাচ্চাটা মন খারাপ করে পেছনে দাঁড়িয়ে যায়। ডাইনি নিজের মন খারাপ করা বাচ্চাকে দেখে দুঃখ পায়। ও এখন জানতে পারে যে ও নিজের বাচ্চার পালন পোষণ করতে পারবে না, কেননা ও এখন এই পৃথিবীর থেকে চলে গেছে। ডাইনি বোন, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার বাচ্চারও আমি দেখাশোনা করব। আজ থেকে এও আমার ছেলে, আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসবো ওকে। এইসব শুনে ডাইনি খুশি হয়ে যায়। তোমার অনেক অনেক ধন্যবাদ, এখন আমার অতৃপ্ত আত্মা শান্তি পেয়ে যাবে। এইটুকু বলে ওই ডাইনি সব সময়ের জন্যে চলে যায়, আর সীমা আর রোহান নিজের দুটো বাচ্চার সঙ্গে খুশি খুশি জীবন যাপন করে।